আসসালামু আলাইকুম। আমার সম্মানিত দর্শক ও শ্রোতাগণ, কেমন আছেন? আশা রাখছি ভালোই আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজ আমি ট্যাংরা মাছ আলু ও টমেটো দিয়ে ঝোল করব। এই যে দেশি ট্যাংরা মাছ আমি কেটে ধুয়ে নিয়েছি, আলুটাও আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, টমেটো আমি কেটে নিয়েছি। প্রথমে আমি আলুটাকে আংচিয়ে নেব। চারের জন্য কড়াই চুড়াই দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ লবণ দিয়ে নিলাম, আংচিয়ে নেব। এই যে আমার হলুদ লবণ দিয়ে আলু আংচানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। রান্নার মূল পর্বে চলে আসলাম। এখন কড়াই তেল দিয়ে নিচ্ছি, পেঁয়াজ তেজপাতা দিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নেব। ফোড়নের পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, বাদামি রং হয়েছে। আমি এখন একটু পানি দিয়ে নিলাম। এখন মশলা দিয়ে নিব। জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া। মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। তরকারি তেলানিটা আমার হয়ে গেছে। মশলা কত সুন্দর হয়েছে দেখেন। মশলা আমি মাছ দিয়ে দিব। মাছ দিলাম, মাছটাকে আমি এই মশলার মধ্যে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, এখন মাছটাকে তুলে নিচ্ছি। মাছ ভেঙে যাবে তরকারির সঙ্গে, শুধু মাছের ঝোল হলে তোলা লাগতো না। মাছ উঠিয়ে নিলাম। এখন আমি ভাজা আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে আবার মশলার মধ্যে কষিয়ে নেব। টমেটোটাকেও কষিয়ে নিব। টমেটো আগে দিলেই আলু সিদ্ধ হবে না, আর টমেটো টক জাতীয় তো, ওই জন্য আমি এখন টমেটোটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। টমেটো কষানো আমার হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে নিব। পরিমাণ মতো ঝোল দিয়ে নিলাম। এখন আমি ঢেকে দিব, আপনারা দেখতে থাকুন। তরকারিতে বলক এসেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে নিলাম, আমাকে আরও কিছুক্ষণ রান্না করতে হবে, আপনারা দেখতে থাকবেন। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে আমার টমেটো আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা হয়ে গেছে। তো আপনারা অনেকেই দেখলেন, যদি ভালো লেগে থাকে রেসিপিটা, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।